পাকিস্তান এবং ভারতের মানুষ 1 লাখ থেকে 1,50,000 টাকার মধ্যে তারা সৌদি আরব যায়, কিন্তু বাংলাদেশে কেন এত? বাংলাদেশের থেকে সৌদি আরব যেতে হলে বর্তমানে যদি যেটাকে ফ্রি ভিসা বলে, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা হয় না, তারপরে বললাম এই ভিসায় যেতেও নাকি বর্তমানে 5 থেকে 6 লাখ টাকা লাগে। দেশভেদে এরকম ব্যবধান কেন সেটাই আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। যদি বাংলাদেশের কথা বলি, সৌদি আরবের অফিসিয়াল ভিসা ফি 20 থেকে 25 হাজার টাকা মাত্র। Medical, police clearance, agency charge ও টিকিট মিলিয়ে 1 লাখ থেকে 1,50,000 টাকার মধ্যে বাংলাদেশ থেকে সৌদি আরব যাওয়া সম্ভব। অথচ দালালরা বর্তমান সময় কোম্পানি ভিসা তো পাওয়াই যায় না, ফ্রি ভিসার নাম করে 5 থেকে 6 লাখ টাকা করে দাবি করে থাকে, যেটা একেবারেই অযৌক্তিক। এবার আসি পাকিস্তান এবং ভারত কিভাবে এত কম খরচে যেতে পারে সে বিষয়টা তুলে ধরি আসুন। ভারত এবং পাকিস্তানে সৌদি আরবের অনেক বড় বড় কোম্পানির রিক্রুটিং এজেন্সি রয়েছে, সেজন্য ভারত এবং পাকিস্তানের মানুষ কোনো প্রকার এজেন্সি চার্জ ছাড়া খুব কম খরচে ভিসা পেয়ে থাকে। আবার তাদের সরকারি ব্যবস্থা অনেক শক্তিশালী, ফলে টিকিট, ভিসা প্লাস মেডিকেল মিলিয়ে তারা 1 লাখ টাকার মধ্যেই চলে যেতে পারে। বাংলাদেশে যেহেতু ভিসা বেশিরভাগই দালালের হাত ধরে ঘুরে আসে, তাই বাংলাদেশের ভিসা খরচ বেড়ে যায়। সবসময় বিএমইটি অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করুন। চাকরির চুক্তিপত্র হাতে পাওয়ার আগে কোনো ধরনের টাকা দিবেন না। সবচেয়ে নিরাপদ উপায় হলো বোয়েসেলের মাধ্যমে বিদেশ যাওয়া। বোয়েসেলের মাধ্যমে গেলে ভিসা এবং আপনার বিদেশে গিয়ে কাজ নিশ্চিত থাকবে। দালালদের থেকে সবসময় দূরে থাকুন। ভিসা বা অফার লেটার না পেলে টাকা দিবেন না। বিএমইটি ওয়েবসাইট থেকে এজেন্সির লাইসেন্স যাচাই করুন। মনে রাখবেন, ভারত পাকিস্তানের মতো আমরা যদি বৈধ পথে যাই সেক্ষেত্রে আমাদেরও খরচ কম, কিন্তু আমরা তো বাঙালি, আমরা হচ্ছে দালাল খুঁজি সবসময়। নিজেরা চেষ্টা করেন, খুব কম খরচে যেতে পারবেন। নিজে নিজে আবেদন করে বিদেশ যান, নিজের কষ্টের টাকা সেভ করুন। আর দ্বিতীয়ত ভাই বলে রাখি, আমি আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং এবং আবেদনের যে জিনিসগুলো আছে, যেভাবে আবেদন করবেন আপনারা, সে বিষয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিব। তাই যদি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টিকটকের বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ সবাইকে।